আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার অডিয়েন্স, ফটোশপ টিউটোরিয়ালে স্বাগতম। লাইক এই যে ট্রান্সপারেন্ট লাইট ইফেক্টস আমি কিভাবে তৈরি করলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার শেয়ার করতে চাইছি। চমৎকার, এগুলো আমরা বিভিন্ন ডিজাইনের like social media post, medical design আমরা বিভিন্ন ডিজাইনের মধ্যে ইউজ করতে পারি। আমরা অন্যটা কপি না করে নিজেরা তৈরি করতে পারবেন এভাবে আমাদের এখানে পদ্ধতিতে ফলো। কাইন্ডলি ভিডিওটাকে স্কিপ না করে কন্টিনিউ করবেন এবং অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন, যাতে আপনার মতো যাদের প্রয়োজন তারা শিখতে পারে, তারা নিজেরা তৈরি করতে পারে। লাইক এটার উপরে আমি একটা ব্ল্যাঙ্ক নিতে পারি। এখান থেকে জাস্ট লাইন টুলটাকে লাইন টুলটাকে সিলেক্ট করে জাস্ট এভাবে একটা লাইন ক্রিয়েট করব। এই লেয়ারের এখানে মাউসের রাইট ক্লিক করব, একটু রাস্টারাইজ লেয়ার করতে হবে আমাকে। এটা মাউসের রাইট ক্লিক করে রোটেট ক্লকওয়াইজটাকে দিয়ে দেবো, আপ হয়ে গেল, জাস্ট উপর নিচ হয়ে গেল। এটাকে আমি জাস্ট লাইন ওয়ান আছে, জাস্ট লাইন ওয়ানে আমি এনাফ, লাইন ওয়ানটাকে আমি দিয়ে দিলাম। মাউসের রাইট ক্লিক করে প্রসপেক্টিভটাকে ক্লিক করব, জাস্ট এভাবে অল্টার শিফট বাটন চেপে ধরে এ উপরটাকে জাস্ট এভাবে চাপিয়ে দিলাম, একদম সুচালো হয়ে গেল। কিবোর্ডটা কন্ট্রোল জে বাটন প্রেস করে একটা কপি করলাম। কপি করা লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করলাম। প্রেস করার পরে জাস্ট এখানে আমি টিক মার্ক করে দেবো, এই যে এখানে একটা টিক মার্ক করে দেবো। করে দেওয়ার পরে জাস্ট আমার এই যে একটা আইকন শো করলো এখানে, অল্টার বাটন চেপে ধরে এটাকে ড্রাগ করে নিচে নিয়ে আসবো। জাস্ট এভাবে আমি একটু অ্যাঙ্গেল করব, থার্টির মধ্যে রাখবো আমি, জাস্ট থার্টি আর টোয়েন্টির মধ্যে, লাইক this, like এভাবে থার্টির মধ্যে রাখলাম। দেখেন পাশে আমার থার্টি শো করছে। এন্টার বাটন হিট করলাম, কন্ট্রোল শিফট অল্টার বাটন চেপে টি বাটন প্রেস করব। জাস্ট উপরের লেয়ারটাকে সিলেক্ট করে শিফট বাটন চেপে ধরে একদম নিচের বটমের লেয়ারটাকে সিলেক্ট করব। কিবোর্ড থেকে কন্ট্রোল জি বাটন প্রেস করে গ্রুপ করলাম। আর একটা গ্রুপ করে কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করে ওই গ্রুপটা আবার কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে জাস্ট এভাবে ঘুরিয়ে দেব। জাস্ট এভাবে দিয়ে দিতে পারি। এটা গ্রুপ লাইন ওয়ান, উপরেরটাকে দিয়ে দেবো লাইন টু, উপরের লেয়ারটাকে আবার সিলেক্ট করে কিবোর্ড থেকে control T T button press করে অল্টার শিফট বাটন চেপে ধরে চাপিয়ে ছোট করব। গ্রুপ উপরে লেয়ার, উপরে লেয়ার থেকে আসলাম, গ্রুপ উপরে গ্রুপটাতে আসলাম, সবগুলোকে সিলেক্ট করব, একটা লেয়ার করতে হবে। এভাবে সিলেক্ট করলাম, কিবোর্ড কন্ট্রোল ই বাটন প্রেস করে একটা লেয়ার করবো, লাইক this, একটা লেয়ার হয়ে গেল লাইক this. প্রিয় বন্ধুরা, আপনাদের রিকোয়েস্ট হচ্ছে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হয়ে থাকলে বা কিছু শিখে থাকলে অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। দেন এগুলোকে কন্ট্রোল জে বাটন প্রেস করে একটা কপি করলাম, লেয়ার আইকনটাকে উঠিয়ে দেবো। দেন এটাকে একটু ফিল্টার আসবো, ব্লার, গৌসিয়ান ব্লার, রেডিয়াসটাকে বাড়াবো, সেভেন এইটের মধ্যে রাখলাম। দেন উপরে লেয়ার আইকনটাকে দিয়ে দিলাম। জাস্ট আবার কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে একটু ছোট করবো এটাকেও, same filter blur, Gaussian blur, আর একটু কমিয়ে দিব। দেন এটার উপরে জাস্ট গ্রুপটাকে আমি কমপ্লিট করে ফেললাম। দেন শিফট বাটন চেপে ধরে একটা ব্ল্যাঙ্ক নেব, উপরে ইলিপসটাকে নেব, জাস্ট এখানে একটা ক্লিক করব, অল্টার শিফট বাটন চেপে ধরে এভাবে একটা ইলিপস ক্রিয়েট করব। জাস্ট মাউস রাইট ক্লিক করে একটু রাস্টারাইজ লেয়ার করতে হবে। কন্ট্রোল জে বাটন প্রেস করে একটা কপি করলাম, উপরে লেয়ার আইকনটাকে আনটিক মার্ক করলাম। দেন আবার same filter blur Gaussian blur এক থার্ডের মধ্যে রাখলাম। দেন আবার এই লেয়ারের আইকনটাকে দিয়ে দিলাম, same filter blur Gaussian blur, just এটাকে কমাবো, জাস্ট টোয়েন্টির মধ্যে রাখলাম, টোয়েন্টি টুর মধ্যে রাখলাম, লাইক this. চমৎকার হয়েছে লাইক this. প্রিয় বন্ধুরা, আপনাদের নিজেদের ইচ্ছা মতো আপনারা এভাবে তৈরি করতে পারেন, দেন ডিজাইন ইউজ করতে পারেন। দেন আমি এখানে আসবো, এটার অপোসিটিটাকে কমাবো, ট্রান্সফর্ম লাইক this. চমৎকার একটা ইফেক্ট দেখাচ্ছে আমার, এক্সিলেন্ট দেখাচ্ছে। এখন আপনারা যে কোনো ডিজাইন ইউজ করতে পারেন এটাকে। শিফট বাটন চেপে ধরে আমি একটা ব্ল্যাঙ্ক নিলাম, এখান থেকে জাস্ট আমি একটা শেপ ক্রিয়েট করব, রাউন্ড রেক্টেঙ্গুলার টুল, কিবোর্ড থেকে কন্ট্রোল ই বাটন প্রেস করে সবগুলো একটা লেয়ার করব। উপরে জাস্ট এই শেপটাকে আমি এখন একটু মুভ করব তৈরি করে, জাস্ট আমি অল্টার বাটন চেপে ধরে আরেকটা কপি করব লাইক this. Practically আমি আপনাদেরকে দেখালাম, দেখেন চমৎকার দেখাচ্ছে প্রিয় বন্ধুরা। এভাবে আপনারা তৈরি করতে পারেন।